নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, হাইকোর্টের রায়ে যে পাঁচ লক্ষ ওবিসি কাস্ট সার্টিফিকেট বাতিল হয়েছে, তো সেখানে আপনারা অনেকেই বুঝতে পারছেন না আপনাদের কাস্ট সার্টিফিকেটটি বাতিল হয়েছে কিনা। তো সেটাই আপনাদেরকে আজকে কাস্ট সার্টিফিকেট ধরে ধরে এবং লিস্ট ধরে ধরে বুঝিয়ে দেব, যাতে আপনি আপনার কাস্ট সার্টিফিকেটটি বের করে বুঝে যেতে পারবেন যে আপনার কাস্ট সার্টিফিকেটটি বাতিল হয়েছে কি হয়নি। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। আরেকটা কথা বলে রাখি, ভিডিওতে যা যা আমরা পিডিএফ দেখাবো সমস্ত পিডিএফ ডাউনলোড করার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, এছাড়াও পিন কমেন্টে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করেও আপনারা সমস্ত কিন্তু প্রয়োজনীয় পিডিএফগুলো ডাউনলোড করে নিতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করি। তো সবার প্রথম কাজ হবে আপনার যে বাড়িতে কাস্ট সার্টিফিকেটটি আছে সেই কাস্ট সার্টিফিকেটটি ওপেন করবেন, মানে বার করবেন। বার করে দেখবেন এখানে কি লেখা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রথমে আপনার নাম, ঠিকানা আর সমস্ত কিছু লেখা রয়েছে। তারপর রয়েছে বিলংস টু the, দিয়ে দেখুন এখানে আপনার যে সাবকাস্ট সেটা লেখা রয়েছে। যেমন এনার এখানে লেখা রয়েছে খট্টা মুসলিম, ঠিক আছে, ওনার সাবকাস্ট লেখা রয়েছে। আমি আরেকটা কাস্ট সার্টিফিকেট দেখাচ্ছি, এনার এক কাস্ট সার্টিফিকেটে দেখুন প্রথমে নাম, ঠিকানা আর সমস্ত কিছু লেখা রয়েছে, তারপর বিলংস টু the দিয়ে এখানে দেখুন ওনার যে সাবকাস্ট শেখ বা শেখ যে সাবকাস্ট সেটা কিন্তু লেখা রয়েছে। অর্থাৎ আপনার যে সাবকাস্ট, যেই সাবকাস্ট ধরে আপনাকে ওবিসি কাস্ট সার্টিফিকেট দেওয়া হয়েছে সেই সাবকাস্ট কিন্তু এখানে লেখা রয়েছে। এই সাবকাস্টের উপরেই নির্ভর করছে আপনার কাস্ট সার্টিফিকেটটি বাতিল হবে কি হবে নি বা হয়েছে কি হয়নি। এবার কিভাবে আপনি ব্যাপারটা বুঝবেন আমি চেক করে বলে দিচ্ছি বা লিস্ট দেখে ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছি। দেখুন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছে সেই রায়ের কপিটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে অনেক পাতা রয়েছে, প্রায় দুশো এগারোটা পাতা রয়েছে। তো এত পাতা দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে। তো এই রায়ের ভিতরেই সমস্ত কিছু কিন্তু লেখা রয়েছে। এখানে রায়টা দেওয়া হয়েছে বাইশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখে, সেটাও কিন্তু দেখতে পাচ্ছেন। এবং যারা কেস করেছিল বা সরকার পক্ষ কি তার যুক্তি দিয়েছে এবং কি যুক্তির ভিত্তিতে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে সমস্ত কিছু কিন্তু এই যে জাজমেন্টের কপি কোর্ট যেটা দিয়েছে সেখানে কিন্তু লেখা রয়েছে। তো এত বিষয় বোঝাতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। আপনাদেরকে আমরা মেন জিনিসটা দেখাচ্ছি। দেখুন এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গ সরকার এতদিন ওবিসি এ এবং ওবিসি বি কোন কোন সাবকাস্টদেরকে সার্টিফিকেট দিয়েছে তার লিস্ট দেখাচ্ছি। এই লিস্টে যাদের নাম রয়েছে সাবকাস্ট হিসাবে তাদেরকে কিন্তু এতদিন পশ্চিমবঙ্গ সরকার obc certificate দিয়ে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন ওবিসি এ সার্টিফিকেট দেওয়া হয়েছে, এখানে সিরিয়াল নাম্বার এক দুই করে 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 এখানে কিন্তু টোটাল দেখতে পাচ্ছেন রয়েছে একদম একাশি, মানে ওবিসি এ সার্টিফিকেট দেওয়া হয়েছে একাশি ধরনের সাবকাস্টকে ওবিসি এ সার্টিফিকেট দেওয়া হয়েছে। আর ওবিসি বি সার্টিফিকেট দেওয়া রয়েছে এখানে দেখতে পাচ্ছেন নিরানব্বই ধরনের সাবকাস্ট তাদেরকে কিন্তু ওবিসি বি সার্টিফিকেট দেওয়া রয়েছে, মানে দিয়েছে সরকার, আমাদের পশ্চিমবঙ্গ সরকার কিন্তু দিয়েছে। কিন্তু এখানেই কিন্তু নিয়ম বহির্ভূতভাবে অনেক সাবকাস্টকে অন্তর্ভুক্ত করা হয়েছে, সেই কারণেই কিন্তু কলকাতা হাইকোর্ট বর্তমানে অনেক সাবকাস্ট তাদেরকে কিন্তু বাতিল বলে ঘোষণা করেছে। এবার দেখুন কোন কোন সাবকাস্টগুলো বৈধ, কোন কোন সাবকাস্টের কাস্ট সার্টিফিকেটগুলো বৈধ সেটা দেখাচ্ছি এবং কোনগুলো অবৈধ সেটা দেখাচ্ছি। তো এখানে আপনারা আরও একবার বলে দিচ্ছি, ওবিসি এ সার্টিফিকেট দেওয়া হয়েছে একাশি ধরনের সাবকাস্টকে, আর ওবিসি বি সার্টিফিকেট দেওয়া রয়েছে নিরানব্বই ধরনের সাবকাস্ট যারা তাদেরকে দেওয়া হয়েছে। এবার দেখুন আসল বৈধ লিস্ট আপনাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে দেখুন আপনাদেরকে আমরা একটা গ্যাজেটেড নোটিশ দেখাচ্ছি। তো এখানে Government of West Bengal Backward Classes Welfare ডিপার্টমেন্টের তরফ থেকে এই গ্যাজেটেড নোটিফিকেশান এখানে একটা বিজ্ঞপ্তি অনুসারে দেওয়া হয়েছিল। তো এটা কিন্তু চব্বিশে সেপ্টেম্বর দু হাজার দশ সালে জারি করা হয়েছিল এবং এখানে নোটিফিকেশান আকারে বিস্তারিত তথ্য এখানে দেওয়া রয়েছে। এবং এখানে যদি আমরা এই পিডিএফটা নিচের দিকে স্ক্রোল করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে ক্যাটাগরি এ এবং ক্যাটাগরি বি দুটো রয়েছে, অর্থাৎ O B C A category, O B C B category, এবং এখানে বেশ কিছু সাবকাস্ট উল্লেখ করা রয়েছে। দেখুন এখানে কি কি সাবকাস্ট উল্লেখ করা রয়েছে। ক্যাটাগরি এতে রয়েছে এক থেকে শুরু করে নিচের দিকে স্ক্রল করলে আমরা দেখতে পাচ্ছি ছাপ্পান্ন পর্যন্ত, ঠিক আছে। এই যে ছাপ্পান্ন পর্যন্ত লিস্ট রয়েছে, এই লিস্টে যাদের যাদের সাবকাস্ট রয়েছে প্রতিটি সাবকাস্ট প্রতিটি সাবকাস্টের যে কাস্ট সার্টিফিকেট প্রতিটাই কিন্তু বৈধ, ঠিক আছে। যেটা যত সালেই হোক না কেন, দু হাজার দশের পরেই হোক বা দুদিন আগেই অ্যাপ্রুভেল হোক বা দুদিন আগেই আপনি কাস্ট সার্টিফিকেট পান, সেগুলো কিন্তু বৈধ, ঠিক আছে। ডেটের উপরে নির্ভর করছে না, কত তারিখে আপনার কাস্ট সার্টিফিকেটটা ইস্যু হয়েছে তার উপরে নির্ভর করছে না, মেন নির্ভর করছে আপনার সাবকাস্ট, আপনার সাবকাস্টটা কত সালে অন্তর্ভুক্ত হয়েছে তার উপরে নির্ভর করছে এবং আপনার সাবকাস্টটা বৈধ কি অবৈধ তার উপরে কিন্তু নির্ভর করছে। তারপরে দেখুন এখানে ওবিসি বি, ওবিসি যেটা বি কাস্ট, সেই লিস্টে সাবকাস্ট রয়েছে। এখানে যদি আমরা স্ক্রল করি এখানে দেখতে পাচ্ছেন বাহান্নটা সাবকাস্ট রয়েছে। এই বাহান্নটা সাবকাস্টের মধ্যে আপনার সাবকাস্ট যদি থেকে থাকে তাহলে আপনি বুঝবেন আপনার কাস্ট সার্টিফিকেটটা বৈধ, ঠিক আছে। তো এই যে কাস্ট সার্টিফিকেটের সমস্ত লিস্টের লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশনে ডাউনলোড লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে এখানে দেখবেন যে আপনার যে সাবকাস্ট সেটি এখানে রয়েছে কিনা এই লিস্টের মধ্যে। ওবিসি এ এর মধ্যে ছাপ্পান্নটা আর ওবিসি বি এর মধ্যে বাহান্নটা, এই লিস্টের মধ্যে আপনার সাবকাস্টটা রয়েছে কিনা আপনি আগে চেক করবেন, ঠিক আছে। যদি দেখেন এখানে রয়েছে তাহলে বুঝবেন আপনার কাস্ট সার্টিফিকেটটা বৈধ, কোনো অসুবিধা আপনার নেই। আর যদি দেখেন আপনার যে সাবকাস্ট কাস্ট সার্টিফিকেটে লেখা রয়েছে সেই সাবকাস্ট এই লিস্টের মধ্যে নেই, মানে এখানে ছাপ্পান্নটা আর এখানে বাহান্নটা, এই লিস্টের মধ্যে দেখতে পাচ্ছেন না আপনার সাবকাস্টের নামটা, তাহলে আপনার কিন্তু সাবকাস্ট হিসাবে যে আপনি কাস্ট সার্টিফিকেটটি করেছেন সেটি কিন্তু অবৈধ। ঠিক আছে, এটাই হচ্ছে বিষয়। আশা করি আপনাদেরকে আমরা বিষয়টা বোঝাতে পেরেছি। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখবেন।